হ্যাঁ বন্ধু, তুমি কেমন আছো? তোমার তো খুব জানাবো।
কি শোনাবে?
কবিতে।
কবিতা শোনাবা?
হুম।
কি কবিতা শোনাবা?
আমি না আমি কবিতা বলে নাই।
হ্যাঁ
কবিতা আমি বলে নাই। আমি ওই তাকে কব।
বলো, ওই দেখা যায় তাল গাছ, বলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই মাইকা, ওইখানে বাত করে কামা পকিয়া, ও পকি তুমি কাটি বাঙ্গা বাটাটি বাঙ্গা বাটাইন পতি মাছ পাই না মাথা দিতে পাই আমি দিয়ে বোকা বুকাই।
ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে তোমার কবিতাটা।
আমি একটা কবিতা শোনাবো। একটা কবিতা, হ্যাঁ,
আর একটা কবিতা শোনাবা? কি কবিতা শোনাও তো?
তাই তাই করবো।
তাই তাই বলবা? বলো।
তাই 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 মামা বাড়ি যায়, মামা দিয়া দুধ পেট পেটে বড়ি খায়, মামি আলানাতে করে পালাই পালাই।
ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। সানহা, তোমার জন্য গিফট আছে।
হুম। এই পাশে কি দেখি কি
তুমি তাহলে চোখ বন্ধ করো, হাত পাতো।
এটা কি করবো?
এটা দিয়ে কি করবে? এটা খুলে দেখো এর ভিতরে কি আছে। খুলতে পারবে? খুলতে পারো না? দেখো তো কি পেয়েছো।
এটা কোথায়?
আরেকটা পাচ্ছ না?
এটা এটা
কি এগুলা কি?
কে?
চকলেট পেয়েছো? তুমি খুশি?
এটা কি?
তুমি খুশি হয়েছো?
এটা কি?
এটা হচ্ছে মিল্ক চকলেট।
থামো,
খাবে? চকলেট যে খেতে হয় না? তোমাকে আর কি দিয়েছি দেখেছো? কলম দিয়েছি। কলম দিয়ে কি করবে বলো তো?
কলম দিয়ে আমি খা দেবো,
লেখা দিবে? ঠিক আছে, ভেরি গুড।
খাবো না।
এটা খাবে? ঠিক আছে, এই ধরো তোমার চকলেট।
কি
পড়ে গেছে?
হ্যাঁ।
এই ধরো।
কি?
এটা কি চকলেট?
নাচনকে।
লাভ চকলেট। ওরে বাবা, তুমি এটাও বলতে পারো?
এটা কি?
এটা milk.
Thank you.
Welcome.
Go.
আচ্ছা, তুমি চকলেট খাও।